দেশ স্বাধীন হওয়ার একটা ট্রেন্ডের সাথে আরও কিছু ট্রেন্ড কিন্তু চালু হয়েছিল, যেমন হচ্ছে গাছ লাগানো ট্রেন্ড। ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণ গাছ লাগাইছে।
সবাই
আপনারা ভাইবেন না যে আমি এই গাছ লাগানোর বিরুদ্ধে, আমি কিন্তু ভাই কৃষক পরিবারের সন্তান, আমি নিজেও কৃষক, আমি গ্রাম বাংলা প্রকৃতি গাছপালা নিয়েই থাকি যখন গ্রামে থাকি।
গাছগুলোর দশা মরে গেছে।
সো এর আবেগ আমাকে বোঝাইতে কেউ আসেন না। আমার কথা হচ্ছে যে ভাই আমি গাছ লাগানোর বিপক্ষে না, আমি এই প্ল্যানিংয়ের বিপক্ষে।
ওটা তো মরেই গেছে।
আমাদের পাবনা অ্যাডাল্ট কলেজের থেকে শুরু করে গাছপাড়ার রাস্তা মোড় পর্যন্ত হচ্ছে 2 লেনের সড়ক, ঠিক আছে। এই সড়কের মাঝখান দিয়ে হচ্ছে এই চিকন করে উঁচু জায়গা আপনারা দেখতে পারতেছেন, এইখানটা হচ্ছে ইট দেওয়া, ইট দেওয়া জায়গা। এখানে ছেলেপেলেরা যেটা করছে সেটা হচ্ছে যে ইট তুলে, একটা করে ইট তুলে গাছ লাগাইছে।
সেই গাছগুলো কিন্তু দেখা যাচ্ছে
এখন রাস্তা তো পুরোটাই রাস্তা, আবার উপরেও ইট, তো পানি ঢোকার কিন্তু কোনো ওয়ে নাই, মানে মাটিতে যে পানি ঢুকবে সেটার কোনো ওয়ে নাই, আর পানি না ঢুকলে কোনো গাছ বাঁচবে না।
বেশিরভাগ যেগুলো মরে চলে যায়, মরে যায়। গাছগুলো কিন্তু ছাত্ররাই লাগাইছে।
তারপরেও কিন্তু কিছু কিছু গাছ বেঁচে আছে, আরও ওইদিকে একটা গাছও বেঁচে নাই, কারণ গরু ছাগল সব খায়া ফেলাইছে।
গাছগুলো কিন্তু যে জায়গা
এখন কথা হচ্ছে যে ছেলেপেলেরাই কষ্টগুলো করছে, ছেলেপেলেদের আবেগী জীবন, কষ্ট করতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে এই গাছগুলো লাগাইতে যারা লাগাইছে তারা কিন্তু আবার স্কুলের নাম টাম ঠিকানা ঠিকানা সব কিছু দিয়ে গেছে যে আমরা এই স্কুলের পক্ষ থেকে আমরা এই গাছগুলো লাগালাম।
গরু হাবি জাবি থাকে, খুব ভালো চেষ্টা আসলে যে আসলে লেখা
স্টুডেন্ট সবাই ছোট মানুষ, এরা কিন্তু কামাই করে না। এই গাছ যে লাগাইছে বা যে অর্থ বিনিয়োগ করছে এরা কিন্তু তাদের বাবা মার কাছ থেকে নিয়ে এসে এই টাকাগুলো কিন্তু ইনভেস্ট করছে।
আলটিমেটলি এখানে গাছগুলো লাগাইছে
এখন কথা হচ্ছে যে অনেকের বাবা মা আমার বাবা মার মতো সচ্ছল না, আমি যে জমিদার সেটা বলতেছি না।
মোস্ট অফ the গাছ
এখানে অনেক রিক্সা চালকের ছেলেরাও ছিল, অনেক অটো চালকের ছেলেরাও ছিল।
অলমোস্ট ডেড হবে। আসলে গত মোস্ট অফ the গাছই ডেড, মানে ডেড এবং রিজার্ভ কি কারণে এটা মরে গেছে।
সো তাদের টাকাগুলো আলটিমেটলি ইনভেস্ট করছে ছেলেপেলেরা, কিন্তু টাকাগুলো নষ্ট হয়েছে। কেন বলতেছি নষ্ট হয়েছে? কারণ চার সাইডে ইট গাড়া, একটা ইট তুলে গাছ লাগাবে আর গাছ হয়ে যাবে, এত সস্তা না বিষয়টা।
মরে গেছে।
পরিচর্যা করার ব্যাপার আছে, পরিচর্যা করা সম্ভব না হলে সে জায়গা আমি সে কাজটা করবো না।
কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়েছে, বাট মোস্ট অফ the এটা হচ্ছে রোদ, মানে পানি পড়ার কোনো রাস্তা নেই, পানি নাই, গাছগুলো যাই হোক, মূলত আমি রয়েছে
অন্য আমি ফেসবুকে অনেক ভিডিও দেখছি ছেলেপেলেরা গাছ লাগায় নাই, গাছ লাগাইছে, নেট দিয়ে গাছটা ঘিরা দিছে, বিকেলে নিয়ম করে সবাই পানি দিছে। আমার সবচেয়ে কষ্ট লাগছে ওই সাইড দিয়ে আরও গাছ লাগাইছে, একটা গাছও নাই, মানে গরু খায়া মুট গাছ সাফ করে নিয়ে বাপ মার কাছ থেকে টেয়া নিয়ে এসে কষ্টের টাকা নিয়ে এসে এরম রোদে পুড়িয়ে বৃষ্টিতে ভিজে এত কষ্টের তোমার লাভটা কি হলো?
তো চেষ্টা আমার এটা।
ছাত্র জনতা আবেগী বলো তো আমাকে এই কথাটা। তোমাদের প্ল্যান নাই, কিছু নাই, আর লাগাইছো লাগাইছো যদি মাঠের মধ্যে লাগাই, মাঠের মধ্যে লাগাইতে গাছগুলো শিওর হতো, কিন্তু লাগাইছে সে ইটের মাঝখানে, জায়গা ধরে ইট এক জায়গার থেকে একটা ইট তুলে দিলে ওখানে গাছ লাগাই দিলে গাছ হয়ে যায়।
নিজেরা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করে,
তো যাই হোক, আমার এই জিনিসটা আসলে খারাপ লাগছে, এই জিনিসটা যে গাছগুলো গরু সামনে সেদিন বিকেলে ক্যামেরা ছিল না তাই ভিডিও করতে পারি না, গরু আমার সামনে গাছগুলো চাবায় চাবায় খাচ্ছে, আমার পছন্দ হয় না তাই ভিডিওটা করলাম আর কি।
যাই হোক।
ভালো থাকেন সবাই।